Welcome back সবাইকে আবার নতুন আর একটা ব্লগে। আমি অনিন্দিতা, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। যদিও আজকে কিন্তু ছুটির দিন কোনোভাবেই নয়, কারণ বাচ্চাদের ছুটি হলেও তুহিনের কিন্তু অফিস চলছে। কিন্তু এই অফিস থেকে অল্প একটু সময় বার করে তুহিনের সঙ্গে এখন আমরা চলেছি সবাই মিলে একটু শপিং করতে। আর শপিংটা কিন্তু পুরোটাই বাচ্চাদের জন্মদিন উপলক্ষে। তো জন্মদিন সেলিব্রেট করতে গেলে প্রথমেই যেটা অর্ডার করতে হয় সেটা হচ্ছে কেক। সেই কেকটা অর্ডার করতে আমরা এখন চলে এসেছি ক্রোগারে। এই ক্রোগার হচ্ছে এমন একটা দোকান যেখানে কিন্তু বেকারির যে কোনো প্রোডাক্ট প্রচণ্ড ফ্রেশ পাওয়া যায়। তো এখন দুই বাচ্চা দুটো থিম বেছে নিয়েছে। রনর থিম হচ্ছে কার, আর তার সঙ্গে রিনির থিম হচ্ছে একটা সুন্দর দেখে ফ্লোরাল মোটিফের কেক। তো সেই অনুযায়ী আমরা এখন ক্যাটালগ দেখে ওদের জন্য দুটো কেক এখানে অর্ডার দিয়ে নিলাম।
দিতে হবে
আসতে পারি।
বোতলে বলছিস?
আছে কোনো কিছু আছে? ফুল এতটা নেই,
আর দুটো লেমনেরটা, এর প্লেনটা নিয়ে নে।
এটা নিলাম। হ্যাঁ, ভালো দেখলাম। হ্যাঁ, তোদের জুস নেওয়া
রনর জন্মদিনে ওর দু তিনজন ক্লাসমেট ছাড়াও পাড়ার কয়েকজন ছোটোখাটো বাচ্চাকে আমরা ইনভাইট করেছি, আর তার সাথে আমাদের খুবই ঘনিষ্ঠ তিনটে ফ্যামিলিকেও ডেকেছি, কারণ সবসময় তো ধরুন বাড়িতে ডাকার সুযোগ হয় না সবাইকে, তাই রনর জন্মদিনটাকে আমরা প্রত্যেক বছর বেছে নিই। তবে রিনির জন্মদিন শুধুমাত্র ওর দশজন বন্ধুকে নিয়ে ও কাটাবে ঠিক করেছে, সেখানে কিন্তু কোনো বড় কেউ অ্যালাউড নয়। তাই যেহেতু নিমন্ত্রিতদের মধ্যে বাচ্চাদের সংখ্যাটাই বেশি, তাই তাদের কথা ভেবেই কিন্তু ড্রিঙ্কস কিছু নিয়ে নেওয়া হলো, তার সঙ্গে কিছু চিজ স্টিক্সও নিয়ে নেওয়া হলো। আর তার সঙ্গে এখানকার বাচ্চাদের জানেন তো খুব পছন্দ হচ্ছে ফল, তারা স্ন্যাক্সের মধ্যে কিন্তু ফল খেতেও ভীষণ পছন্দ করে, তাই বাচ্চাদের কথা ভেবে কিছু স্ন্যাক্স মানে কিছু ফলও আমরা নিয়ে নিলাম।
সেটা লক করে।
শেষ হলো? রিনি দেখো দোকানে।
হ্যাঁ, সে সেট হয়নি, সেট সেট করবো আমি, স্যার আমি সেট করবো, আমি সেট করবো। আমি জাস্ট এটাকে ইয়ে করছি, আগে লকটা এখানে করি দিই মুখটা, হ্যাঁ, তারপরে সেট করবো। আর একটু আরেকটু উঠবে, আর একটু চওড়াও করবে যদি, হ্যাঁ না চড়া দরকার নেই।
না, চওড়া করা দরকার নেই।
আগের দিন রাত্রিবেলাতে ডেকোরেশনের কাজগুলো সেরে নিচ্ছি এখন আমরা। আর একটা ছোট্ট সিম্পল ব্যাকড্রপ করব, তার জন্য বেলুন আর অন্যান্য যে ডেকোরেশনের আইটেমগুলো সেগুলো কিন্তু সময় থাকতে অ্যামাজনে অর্ডার দিয়ে আনিয়ে নিয়েছিলাম আমরা। আর এই যে ব্যাকড্রপ স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গৃহপ্রবেশের সময় কিনেছিলাম, এখনও সেটা কাজে লেগে গেল। আর আমরা যতক্ষণে দুজনে মিলে এই ডেকোরেশনের কাজগুলো করছিলাম, রিনি আর রণ তখন কিন্তু মজা করে বসে একটা মুভি দেখছে আর তার সঙ্গে নুডলস খাচ্ছে।
আচ্ছা, এটা দেখি কতটা দড়িটা আছে দেখি একদম লাস্ট পয়েন্টে নিয়ে যা। এখন এখন করিস না, দাঁড়া। আমি আমি দেখছি কতটা গেলে হবে।
ঠিক আছে।
এইখানটা টাঙাবো।
অনেক চেষ্টার পরে হ্যাপি বার্থডে ব্যানারটা টাঙিয়ে নিলাম, তবে বেলুন গার্ল্যান্ডটা সেটা ভাবছি কালকে সকালেই রেডি করব। এখনও অনেক কাজ বাকি আছে। সেটা হচ্ছে এখন বাচ্চাদের যেটা মেন অ্যাট্রাকশন, সেই রিটার্ন গিফটের ব্যাগটাই আমাদেরকে এখন প্যাক করতে হবে। জন্মদিনে বাচ্চাদের কাছে যেটা মেন অ্যাট্রাকশন থাকে সেটা আমার বাচ্চাদের কাছেও, সেটা হচ্ছে রিটার্ন গিফটে তারা কী কী পেলো। আর একটা ট্রেন্ড আমি দেখেছি এত বছর ধরে যে এখানকার বাচ্চারা একটা গিফটের বদলে অনেকগুলো ছোটোখাটো গিফট যদি তারা পায় তাতেই কিন্তু তারা বেশি খুশি থাকে। তো সেই অনুযায়ী আমরা এবার প্ল্যানিং করেছি পুরো গুডি ব্যাগটাকে। তো তার জন্য আমরা কয়েকটা ডিভাইড এখানে করে নিয়েছি, কারণ যেহেতু বিভিন্ন বয়সের বাচ্চারা রয়েছে তাই আর বিভিন্ন বয়স অনুযায়ী খানিকটা আমরা সেগ্রিগেট করেছি। আর তার সঙ্গে যেহেতু ছেলে আর মেয়ে দুজনেই রয়েছে, তাই ওই ছেলে আর মেয়ের প্রেফারেন্স অনুযায়ী কিন্তু আমরা পুরো গিফটটাকে আমরা প্যাক করেছি। এতে খাটনি একটু বেড়ে যায় ঠিকই, কিন্তু তবুও জানেন তো এখানকার বাচ্চারা যদি নিজের পছন্দের মতন জিনিস পায় তার থেকে আনন্দের আর কি হতে পারে বলুন। তো যাই হোক, একবার চট করে দেখিয়ে দিই যে আমরা কি কি প্যাক করেছি। তো যেহেতু বললাম যে ছেলে আর মেয়ে দুজনেই রয়েছে গ্রুপে, সেই কারণে মেয়েদের জন্য এরকম একটা ছোট্ট স্কুইশি, তার সঙ্গে এই পপিটটা কিন্তু সব বাচ্চার জন্যই, তার সঙ্গে এই সেন্টেড মার্কারটাও সব বাচ্চাদের জন্য, আর এই পেনটাও কিন্তু সব বাচ্চাদের জন্যই, ছেলে মেয়ে সবার জন্যই কিন্তু আনানো হয়েছে। আর এই কারগুলো শুধুমাত্র খুবই ক্ষুদে সাইজের যারা বাচ্চা তাদের জন্য, তার সঙ্গে এই লেগো পিসেসগুলোও আনানো হয়েছে সবার জন্যই, আর স্টিকারও কিন্তু সবার জন্যই রয়েছে। তার সঙ্গে এই কাইনেটিক স্যান্ড কিন্তু দুটো বাচ্চা ছেলের জন্য আনা হয়েছে, আর তার সঙ্গে এই পেনগুলো রিনির বন্ধুদের জন্য আনা হয়েছে, তার সঙ্গে স্লাইমগুলো কিন্তু রিনির বন্ধুদের জন্যই আনা হয়েছে। এছাড়াও আরও কিছু প্রোডাক্ট এখনও পর্যন্ত অ্যামাজনে অর্ডার দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু ক্রমশ এসে পৌঁছচ্ছে।
Happy birthday to me.
সবই আনা হয়ে গেছে, বেলুনগুলো ফুলিয়ে ইকুয়াল সাইজ করতে হবে বেলুনগুলোকে।
না না, হ্যাঁ ছোট বড় করবে, রিনির বুদ্ধি।
ছোট বড় চা খাই।
তুই অ্যাস্থেটিক সেন্সে যাস না, ওটা আমাদের উপর ছেড়ে দে।
আমি সত্যি হুম
তোর দায়িত্ব হচ্ছে কি বলতো, তুই খালি জিনিসপত্র এনে দেওয়া।
কি বাবা, কি কথা।
হ্যাঁ, তারপর অ্যাস্থেটিক সেন্সটা আমাদের উপর ছেড়ে দে।
আমার সত্যি আমার হচ্ছে অ্যানালিটিক্স মাইন্ড, বুঝলি?
ওইটাই তো বলছি, তুই অ্যানালিটিক্স করবি, তুই ফাইন্যান্স করবি, বাদ বাকিটা আমার উপর ছেড়ে দে।
ফাইন্যান্স করবো, অ্যানালিটিক্স করবো, আমি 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 প্ল্যানিং করবো, এক্সিকিউশন করবো, কিন্তু অ্যাস্থেটিক আমার দ্বারা হবে না।
হুম। না,
সবার সাথে সব কিছু হয় না, যদি অ্যাস্থেটিকে ঢুকে তো brain, left brain আর রাইট ব্রেন, আমাদের লেফট ব্রেন
Mommy,
আমি কি বলছি,
কাজ করে।
Mommy, there's some blue in the window.
কাজ একদম জোর কদমে চলছে, আর তার সঙ্গে কিন্তু কথাবার্তাও আমাদের একদম তুঙ্গে পৌঁছে গেছে। আসলে তুহিনের বরাবরই কিন্তু একটু ওই বললাম একটু অ্যাস্থেটিক সেন্সটা একটু কমই। ও জিনিসপত্র এনে দেয় সবই, সাপ্লাইও দেয় খুব ভালো, ঘর পরিষ্কারও করে খুব ভালো, কিন্তু ঘর গোছানোটা ঠিক ওর পক্ষে হয় না, যেটা অবশ্য আমি হেল্প করি, কারণ আমার দ্বারা আবার অন্য কিছু হয় না। তো যাই হোক, এখন রনও ওর বাবাকে দেখে খুব ইন্সপায়ার্ড হয়ে গেছে। সকালে উঠেই বললো যে দাও আমি ঘর ক্লিন করবো। অ্যাকচুয়ালি ও দেখে যখনই আমাদের বাড়িতে লোকজন আসার হয় আমরা এই কাজটা খুব ভালো করে মেনটেন করার চেষ্টা করি, তো সেই কারণে ওর মধ্যেও জিনিসটা আজকাল দেখি চলে এসছে। ও বাড়িতে লোকজন আসার চেষ্টা হলেই ও বাড়িতে রুম ফ্রেশনার দিয়ে বাড়িগুলোকে ভালো করে একটু সেন্টেড করবে, তার সঙ্গে জিনিসপত্র আমাকে ক্লিন করে দিতেও খুব সাহায্য করে। আর এদিকে রান্নার বলতে আজকে তো লাঞ্চটা একদমই সিম্পল, অলরেডি আমার ভাত আর ডিমের ঝোল হয়ে গেছে। আর এটা এখন আমি বানাচ্ছি ছানার পায়েস, এটা কিন্তু গেস্টদের জন্য। যদিও বললাম যে ছোট বড় দু ধরনের গেস্টই আজকে আসছে। তো এখানকার বাচ্চারা জানেন তো পিৎজা পার্টিতে হচ্ছে খুব স্বচ্ছন্দ, ওদেরকে বিরিয়ানি পোলাও দিলেও ওরা খাবে না। তো সেই কারণে বাচ্চাদের জন্য আজকে মেনু আছে ডোনাট, কাপকেক, তার সঙ্গে চিপস, ফ্রুটস তো রয়েছে, আর তার সঙ্গে হচ্ছে পিৎজা আর আইসক্রিম। আর বড়দের জন্য আমি আলাদা করে কিন্তু আরও একটু খাবার বানাচ্ছি, সেটা হচ্ছে বড়দের জন্য আমি স্টার্টারে একটু পনির টিক্কা মশালা বানিয়েছি, তার সঙ্গে চিকেন তন্দুরি বানিয়েছি। আর বিরিয়ানিটা কিন্তু তুহিন বাইরের থেকেই অর্ডার করবে, কারণ ভেজ আর ননভেজ দু ধরনের মানুষজনই আজকে আসবে বলে দু ধরনের বিরিয়ানি বাইরের থেকে ওটা উবের ইটসকে দিয়ে আমরা আনিয়ে নিচ্ছি। আর ডেজার্টের জন্য আমি শুধুমাত্র এই ছানার পায়েসটাও বাড়িতে বানিয়ে নিলাম। আর এরপরে যে কাজটা আমার কাছে সবথেকে চ্যালেঞ্জিং লেগেছিলো সেটা হচ্ছে বেলুন গার্ল্যান্ডটা তৈরি করা। এর আগে কিন্তু আমার কোনো দিনও এই balloon garland তৈরি করার কোনো রকম এক্সপিরিয়েন্স ছিল না। এবার অনেকটা বলতে পারেন ওই দুঃসাহসের ওপর ভর করেই তুহিনকে বলেছিলাম যে অ্যামাজনে একটা কিট অর্ডার দিয়ে দে, দেখি আমি চেষ্টা করব পারি কি না। তো ক্রমশ যতক্ষণ বেলুন গার্ল্যান্ডটা তৈরি হচ্ছিল দেখলাম যে প্রসেসটা এতটাই ইজি, কিন্তু এতদিন ওই বললাম যে যতক্ষণ না প্র্যাকটিক্যালি মানুষ করে মানুষ তো সেটাকে ইজি না কঠিন বুঝতে পারে না। তো আমার সাথেও সেটাই হচ্ছিল।
একের পর এক যখন একটা করে বেলুন লাগাতে থাকলাম, তারপরে দেখলাম বেশ সুন্দর কিন্তু একটা গার্ল্যান্ড তৈরি হয়ে গেল। যদিও প্রসেসটা একটু টাইম টেকেন, কারণ প্রত্যেকটা হোলের মধ্যে এক একটা বেলুনকে এরকমভাবে ঢুকিয়ে সেগুলোকে এরকম একটা গার্ল্যান্ড তৈরি করা সত্যিই একটা লেন্দি প্রসেস ছিল, কিন্তু পুরোটা তৈরি হওয়ার পরে ভীষণ ভালো লাগছিল দেখতে এটাকে। আর এরপরে আরও যেটা চ্যালেঞ্জিং ছিল যে এই গার্ল্যান্ডটাকে এরপরে ওই ব্যাকড্রপটার সঙ্গে আটকানো, তো তার জন্যও কিন্তু অ্যামাজনের ওই কিটটার মধ্যে একটা খুব সুন্দর ডট গ্লু ওরা সাপ্লাই করেছিল, সেই গ্লুটা দিয়ে ক্রমশ আমরা এটাকে লাগানোর চেষ্টা করছিলাম। তবে এই কিটটার একটাই ড্রব্যাক দেখলাম, সেটা হচ্ছে যে যে গ্লু ডটগুলো দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু সাফিসিয়েন্ট ছিল না পুরো গার্ল্যান্ডটাকে ওই রডটার সঙ্গে আটকানোর জন্য। সেই কারণে কিন্তু বেশ কিছু সেলোটেপেরও আমাদের সাহায্য নিতে হয়েছিল। তাহলে এই হলো ফাইনাল লুকটা বেলুন গার্ল্যান্ডের। যদিও জন্মদিনের প্রপার পিকচারগুলো সেগুলো কিন্তু পরের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করবো, কারণ অলরেডি ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। আর বাচ্চাদের ট্রিটও অলরেডি আমার সাজানো হয়ে গেছে, একবার দেখিয়ে দিই তাহলে ফাইনালি আমরা কি কি রেডি করলাম বাচ্চাদের জন্য আজকে। তো এখানে ফ্রুটসগুলোকে মোটামুটি খানিকটা কেটে আর খানিকটা গোটা অবস্থায় রেখে দিয়েছি, তার সঙ্গে চিজ পাফসটাও এখানে রয়েছে। এটা সল্টির মধ্যে এটাই একটা জিনিস রয়েছে, তার সঙ্গে কিছু ডোনাটস রয়েছে, আর রয়েছে বাচ্চাদের জন্য কাপ কেক। এছাড়াও আলাদা যে কেকটা রনের জন্য অর্ডার দিয়েছিলাম সেই কেকটাও কিন্তু থাকছে। আর তার সঙ্গে বাচ্চাদের জন্য জুস রয়েছে। আর তার সঙ্গে লাস্টে যেটা আমরা বাচ্চাদেরকে দেব যাওয়ার আগে সেটা হচ্ছে চিজ পিৎজা, আর তার সঙ্গে কিছু ভেজ এবং চিকেন পিৎজাও আনানো হয়েছে। আর একদম শেষ পাতে থাকবে আইসক্রিম। তাহলে ব্লগটাকে আজকে এই পর্যন্তই রাখলাম। সবার সঙ্গে সেলিব্রেশনের ব্লগটা কিন্তু পরের দিন আপনাদের সঙ্গে শেয়ার করছি। ততক্ষণের জন্য ভালো থাকবেন সকলে।